এ হচ্ছে গাউসিয়া জামে মসজিদ, আর ওইটা অবস্থিত ফায়ার সার্ভিস রোড। এইটা fire service road. Fire service থেকে, হাইওয়ে রাস্তা থেকে 300 থেকে 400 মিটার পূর্ব দিকে। আর ঠিক গাউসিয়া মসজিদের সামনে অপোজিট পাশে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রাস্তাটা, এটা হচ্ছে এই জায়গার নিজস্ব 4 ফুট রাস্তা। এই যে এটা হচ্ছে রাস্তা, এদিকে পূর্ব দিকে দেখা যাচ্ছে ইট বাউন্ডারি, আর ভিতরটা এই যে দেখেন 4 ফুট রাস্তা। এটা পুরাই নিজস্ব একক মালিকের 4 ফুট রাস্তা আমাদের। অনেক দিন ধরে যাওয়া আসা হয় না তো, এই জন্য জঙ্গল লেগে আছে। এটা 4 ফুট রাস্তা পুরাটাই নিজস্ব। এটা পিছন দিকটা। এখন আমি আপনাদেরকে জায়গায় নিয়ে যাব, রাস্তাটা দেখাচ্ছি বারে বারে। আসলে যারা জায়গা কিনতে চায় তারা কিন্তু মূলত রাস্তায় সমস্যা ভুগে। আসলে এই রাস্তার জন্য কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। নিজস্ব জায়গায় আপনার নিজস্ব 4 ফুট জায়গা আছে, যদি দুনো দিকে কেউ ছাড়ে আলহামদুলিল্লাহ, নাও যদি ছাড়ে আলহামদুলিল্লাহ, 4 ফুট রাস্তা নিজস্ব, যার যার জায়গায় গিয়ে পৌঁছতে পারবে। হ্যাঁ, যে ওইদিকে গিয়ে হাতের বাম পাশে আমি আপনাদেরকে জায়গায় নিয়ে যাচ্ছি। এই যে নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। এই যে বাউন্ডারি দেখছেন, চতুর্দিকে আপনার বাউন্ডারি দেওয়া, মাটি ভরাট করা, ভিট বান্ধা। এই যে ওই দিকে উত্তর দিকে বাড়ি, আদি বাড়ি, অতীত থেকে মানুষ পুরাতন বাড়ি, পূর্ব দিকে বাড়ি, পশ্চিম দিকে বাড়ি, দক্ষিণ দিকে বাড়ি, চতুর্দিকেই বাড়ি। এর মধ্যে হচ্ছে এটা 8 শতক জায়গা। কেউ যদি মনে চায় যে 4 শতক 4 শতক কিনবে তাও পারবে, কেউ যদি মনে চায় না আমি একাই নিয়ে যাব তাও পারবে, কোনো সমস্যা নেই। এই দেখেন পুরাটাই জায়গাটা, পুরাটাই এখানে 8 শতক পুরা পৌরসভার মধ্যে আলহামদুলিল্লাহ। যারা কিনতে চান আপনারা, আমি লোকেশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পারেন। আর এটা কিন্তু অনেকটা একটা আবাসিক এলাকায়, একটা গুফের ভিতরে জায়গাটা, নিজস্ব 4 ফুট জায়গা, এই জমির 4 ফুট জায়গা, মেইন রাস্তা থেকে পুরা জায়গা পর্যন্ত 4 ফুট জায়গা রাস্তা দেওয়া আছে। আপনারা যারা কিনতে ইচ্ছুক, ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসলে ভাগ্যে কার আছে তা আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারে। যার ভাগ্যে ভালো বা নিতে চায়, আসলে এটা হচ্ছে মালিকের ইচ্ছা। কার জমি কোথায় হবে না হবে, কার ঘর কোথায় হবে না হবে, এটা মালিকে ফয়সালা করবে। তবে আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ইনশাল্লাহ যদি আপনাদের কারো পছন্দ হয়, আমার ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সম্পূর্ণ মানুষে কিন্তু জায়গা কিনলে কিন্তু মাটি ভরাট থাকে না, এটা কিন্তু বাউন্ডারি দিয়ে মাটি ভরাট করা জায়গা। খুব চয়েসফুল জায়গা, সুন্দর জায়গা। এখানে মাদ্রাসা করতে পারেন, যারা মাদ্রাসা করতে ইচ্ছুক মাদ্রাসা করতে পারবে, মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা, অথবা কেউ যদি বিল্ডিং করতে চায় তাও করতে পারবে, কোনো সমস্যা নেই। আপনার সব কিছু হবে এখানে স্কোয়ার। 8 শতক জায়গা পুরাটাই স্কোয়ার। কেউ ইচ্ছা করলে একজনে রাখতে পারবে, দুজনে রাখতে পারবে। যারা কিনতে ইচ্ছুক ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তারপরে সাক্ষাতে কথা হবে। এটা মাধবপুর 1 নং ওয়ার্ড, ফায়ার সার্ভিস রাস্তা। আশা করি ইনশাল্লাহ।